নন্দীগ্রামে রামনবমী উৎসব উদযাপনে গিয়ে শাসক দলকে উত্তম মধ্যম দাওয়াই দেওয়ার নিদান দিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সভামঞ্চ থেকে তিনি বলেন, মানুষের আত্মরক্ষার অধিকার আছে, সেই আত্মরক্ষার প্রতিকার করতে গিয়ে মানুষ যদি আপনাদের উত্তম মধ্যম দেন তাহলে কোনো দোষ হবে না। তবে প্রাক্তন বিচারপতির এই বক্তব্য ঘিরে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি।
প্রতিরোধ করার জন্যে মানুষ জেগে উঠেছেন। আপনাদের দুর্নীতির, আপনাদের তোলাবাজির, আপনাদের দৌরাত্ম্যপনার প্রতিরোধ করার জন্যে মানুষ জেগে উঠেছেন এবং এটা জানবেন যে মানুষের আত্মরক্ষার অধিকার আছে এবং সেই আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে গিয়ে মানুষ যদি আপনাদেরকে উত্তম মধ্যম দেন তাহলে তাতে কোনো দোষ হবে না, কারণ আত্মরক্ষার অধিকার আইনে স্বীকৃত, যাকে ইন্ডিয়ান পিনাল কোডে বলেছে রাইট টু প্রাইভেট ডিফেন্স। রুখে দাঁড়ান, দুর্বৃত্তদের শায়েস্তা করুন।
নন্দীগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।